কম কর কম কর কম কর, হাজার হয়ে যাবে।
হাজার হলে
নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং এভরিওয়ান। সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমি তো বিন্দাস আছি। আমি এখন এই যে নদীর ধারে বসে আছি বন্ধুরা। বলেছিলাম নদীঘাটে জল এসে যাবে, তো এসে গেছে। তো জল একটু একটু করে কমছে আর অনেক অনেক সবাই মাছ ধরছে। আমরাও মাছ ধরতে চলে এলাম বন্ধুরা। নৌকায় উঠেছে মাছ ধরতে, শুরু হয়ে গেছে মাছ ধরা। কালকে আরও আরও বেশি বেশি করে পড়বে। আজকে সারা দুপুর সবাই মাছ ধরছে, এরকম বড় বড় হাত সাইজের বাটা ধরছে সব। ঘরেতে সব রান্না করে খাওয়া দাওয়া সব হয়ে গেল।
জোর মিউট করতে দিতে
তো এখন আমাদের এই যে তোমরা নদী দেখো, সবাই আস্তে আস্তে বন্ধুরা জয়েন্ট হতে থাকো। এই দেখো জয়েন্ট হতে থাকো। এখন এই কটা বাজে, 5:40 মতো বাজে এখন। দেখতে পাচ্ছ একটু একটু মিউট করে রাখ, কারণ আপনারা সবাই জানেন গান চলছে, হয়তো কপিরাইট হয়ে যাবে। মলিঘাটিতে মা শীতলা মায়ের পুজো হচ্ছে, তো সেই জন্যে এই দেখো মিউট করলাম, কিন্তু বন্ধুরা গান চলছে। আর তো কিছু কিছু জায়গায় শব্দ আসবে না, কিছু সব পালার জন্যে সব জড়িয়ে যাচ্ছে। তো আপাতত মোটামুটি রেডি সেরকম ছিলাম না, তো বাড়িতে যেইটা জাল ছিল শ্বশুরমশাই নিয়ে চলে এসেছি। তো এই যে এখন মাছ ধরা চলছে, সব আপনাদেরকে আস্তে আস্তে এইভাবে দেখাচ্ছি। পুরো চারিদিক ভরে একদম এইসব ভরে একদম। এই দেখো বাঁধ, আর এই হলো জল। মাছ ধরা অলরেডি শুরু হচ্ছে। নাম এটা দিয়ে আমি যাবো না, ওর বাবরে আমি সেইটা দিয়ে যাবো।
কোথায় যাবে তুমি? ওইটুকু জল আছে, সেটা যেতে পারবে না, সেটা জল তো উঠবেই যাবে।
তো মাছ ধরা হচ্ছে, দেখো আস্তে আস্তে সবাই মিলে। পড়লে তোমাদেরকে সব জানাবো। আমি আর ওখানকে গেলাম না ভয়েতে। বাবু সাবধানে থাকবি, সাঁতার জানুনি। মাছ ধরা চলছে আর ভরপুর একদম। এই দেখো কি তোর এই নৌকায় বন্যা, এখানটা যে অনেক জল, ওরে বাবরে গর্ত। আমাকে যা জলে ভয় কি বলবো বন্ধুরা। তো মাছ এইভাবে আস্তে আস্তে জাল তুলছে, ছোটোখাটো দু একটা পড়েছে, সব দেখাবো আপনাদেরকে বন্ধুরা। হ্যাঁ, তো এই শুরুয়াত করেছে, কি জানি পড়লো কি না জানি না, সব মাছ ধরা চলছে। পেয়েছিস?
আমার গেলে ভালো হতো বেশ ওইখানটা বন্ধুরা, আপনাদেরকে ডাইরেক্ট টু ডাইরেক্ট দেখাতে পারতাম। আর ওখানে ঘাট পারাপার প্রায় বন্ধ ছিল আজকে সকাল থেকে, তবুও মাঝে মাঝে দু একটা দেয়া চলছে। এখন আমরা কোথাও যাচ্ছি না, এখন আমরা নদীর ধারে বসেতেই খুব মজা করছি, আনন্দ করছি। আর বারবার বাড়ি থেকে আসছি, জল কতটা পরিমাণে বাড়ছে, একটা কঞ্ছা দিয়ে গেড়ে রেখে যাচ্ছি কতটা জল বাড়ছে। তো দেখতে পেলাম বন্ধুরা, এই দেখো জল একটু কমেছে, এখানে ভিজা অবস্থা এতটা উঠে গেছিলো, আস্তে কমছে একটু একটু করে। তো আচানক বন্যার কারণে জল এসে গেছে, সেই জন্য আবার হয়তো একটু একটু করে কমে যাবে। তো মাছ পড়বে তবে দারুণ। তবে আমি এখন কিছুক্ষণ মিউট রাখলাম, গান চলছে ওখানে। তো দেখো বন্ধুরা, এই যে আবার হচ্ছে যে জাল ঘুরাচ্ছে আবার মাছের জন্যে, মিউট রাখলাম আবার। আবার জাল ফেলা হলো, জাল ফেলা হলো, দেখা যাক মাছ পড়ে কিনা। এখানে অনেক জল বন্ধুরা, যাওয়া যাবে না, এখানটা অনেক গর্ত আর কি। দেখলাম। তো বন্ধুরা মাছ ধরা চলছে, মাছ পেলে আপনাদেরকে দেখাবো সব আনন্দের সাথে। এখন এই যে মাছ ধরা হচ্ছে, পড়ছে।
কমে গেলে আরও আরও অনেক পড়বে। হ্যাঁ, আমার আওয়াজে মাছেরা পালিয়ে যাবে বন্ধুরা। তো আস্তে আস্তে মাছ ধরা এইভাবে দেখাচ্ছি। কষ্টও আছে মাছ ধরা, এই শুরুয়াত করেছে। তো দেখা যাক কি হয় না হয়, কিছুই জানি না। তো আরও অনেক জাল বোনা হচ্ছে, বা দিল্লি থেকে আসার পর থেকেই জাল বোনা শুরু হয়ে গেছে। তো সব মিলিয়ে দেখাতে থাকছি মাছ ধরা। দেখো নোঙ্গর এখানে লাগানো আছে, আর তোমাদেরকে দেখাচ্ছি ওই পাশটায় কত দূরে জলটা বেড়েছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম সকালবেলা যে দুপুরবেলা যদি জল বেড়ে যায় তাহলে বাঁশ বাগানের কাছকে চলে আসবে। সত্যি সত্যি দেখো বন্ধুরা, এই যে বাঁশ বাগান আপনাদেরকে দেখিয়েছিলাম নিচ থেকে, সত্যি সত্যি এই দেখো জল বাঁশ বাগান, এই দেখো এই হলো বাঁধ আর এই হলো জল, একবার সামনে চলে এসেছে, এই দেখো, দেখতে পেয়েছো? তো যাই হোক, সাপ খোপেরও ভয় আছে, অন্ধকার হয়ে আসছে, দেখতেই পাচ্ছ জল একদম সামনে। রাতে কমবে না বাড়বে জানি না, তবে জল কমেছে, এইগুলো থেকে জল কমেছে, জল এসছিল। দেখো বন্ধুরা, এখান থেকে জল আস্তে আস্তে কমে কমে যাচ্ছে। তো এই হলো আমাদের নৌকা ঘাট। আজ পরিস্থিতি একদম একদিনের মানে জলেতে আজকে এই এই অবস্থা। কাল সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে আর আমাদের জমিগুলো সব ডুবে গেছে, দেখতে পাচ্ছ? দেখাচ্ছি তোমাদেরকে। পারাপার আমাদের ঘাট পারাপার বন্ধ ছিল, তো আবার শুরু হয়েছে, অনেকেই মাছ ধরছে বন্ধুরা। তো তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। এই দেখো জল কোথাকে এসছে, দেখো, এই দেখো, এই হলো জল, দেখো। রুইয়া পল্লীগ্রাম TV 1 কোথায় আপু? এই দেখো, ওয়েস্ট বেঙ্গল কলকাতা ডেবরা থানার অন্তর্গত মলিঘাটি, ওয়েস্ট বেঙ্গল ডেবরা থানার অন্তর্গত জল বেড়েছে ঘাটাল, যেটা তোমরা অনেকেই ফেসবুক ইউটিউবে দেখছো, মাস্টার প্ল্যান দেবদার, সেখানেও বন্যা পরিস্থিতি প্রচুর বেড়ে গেছে চারিদিকে একদিনের বৃষ্টির কারণে। আর আমাদের ডেবরা থানা মলিঘাটিতেও জল বেড়ে আজকে এই অবস্থা। এই হলো জল আর এই হলো বাঁধ, কিছুটা অন্তর জল এখানে আসছে, মাছ ধরা হচ্ছে বন্ধুরা, পুরো চারিদিকে সবাই মাছ ধরছে এইভাবে।
যেখানে আমি Sefali vlog YouTube চ্যানেলে রিলস দিলাম কত সুন্দর সুন্দর। আজকে দেখো দুদিনের মধ্যে আজকে ভরপুর পরিমাণে আজকে জল, একবারে কি বলবো নদী ভর্তি জল। এক ঘন্টার মধ্যে বড় নৌকা ভেসে চলে গেছে একজনের। ভোরবেলা সবাই ঘুমাচ্ছিল আর একদম ফার্স্ট আওয়ারে জল এসে আজকে এই পরিস্থিতি করে দিয়েছে। অনেক মানুষজনের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকের জালুন ছিল একদম বোঝা বোঝা সব বেরিয়ে গেছে, অনেক ঘর সমেত বেরিয়ে গেছে, নৌকা ঘাটের চালা পুরা ভাসি সব চলে গেছে আচানক। কেউ বুঝতেই পারে না যে এই পরিস্থিতি আসবে বলে। নৌকার যদি কাছি ছোট করে রেখেছে, একদম ছিপছিপানি জল ছিল, এবার সেইটা যখন জল ফুলছে তখন কাছি বড় চাই, তাই না? এই দেখো এরকম বড় কাছি চাই নোঙ্গরে, ছোট্ট করে রেখেছিল, বাস একদম বেরিয়ে চলে গেছে নৌকা। যে নৌকা ধরতে পারবে তার মোটামুটি ভালোই পয়সা পাবে সে। কষ্টও আছে, নদীতে যখন ছুটে নৌকাটা বেরিয়ে যাবে না, তখন ঝাঁপ দিয়ে সেই নৌকাটা মোটামুটি ধরে রাখতে হবে। আর রুহিয়া পল্লিগ্রাম TV 1 নাম, আমি বাংলাদেশ থেকে বুঝতে পারছি। আপু যখনই বলছেন আমি বুঝতেই পেরেছি যে বাংলাদেশ থেকেই বলছো। মনসুখা, চন্দ্রকোনা, বাঁকুড়া, ঝাড়খণ্ড, এইসব সব জায়গায় সেতু টেতু সব ভেঙে একাকার হয়ে গেছে। দিল্লি কিভাবে যাব জানি না, ফ্লাইটও আজকে ক্যান্সেল হয়ে গেছে, যাওয়ার কথা ছিল বাড়ি থেকে যাচ্ছে যে। আচ্ছা কি আমার বন্ধু হবে? হ্যাঁ ফ্রেন্ড, ঠিক। তো দেখো বন্ধুরা আস্তে আস্তে দেখা থাকছি খুব সুন্দরভাবে আমাদের কংসাবতী নদী একদিন যাই হোক আস্তে আস্তে জলটা মনে হচ্ছে কমে যাবে, কারণ শ্রাবণ মাসের প্রথমে এরকম জল হবার কোনো কথাই থাকে না, মানে আষাঢ় মাসে আচানক চলে এসেছে, জলটা কমে যাবে। তারপরে এই দেখো বন্ধুরা জল কমতে আরম্ভ করে দিচ্ছে, যে হিসেবে সকাল থেকে বাড়ছিল, এই দেখো আস্তে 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 এতটা কমতে আরম্ভ। তো এবার কি বলবো, ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার কারণে আমরা একটু ঘাটাল যাব বলছিলাম, তাও যেতে পারছি না, কোথাও বেরোতে যেতে পারছি না, এত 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 বৃষ্টি হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতাতে। তো যাই হোক, দিল্লিতে অতিরিক্ত গরম হওয়ার কারণে, হ্যাঁ তো কি বলবো, অতিরিক্ত হওয়ার কারণে আমরা হচ্ছে যে কি বলবো, দিল্লি থেকে এখানে এসেছি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পাবো বলে। সত্যি সত্যি যেই দিন দিল্লি থেকে নেমে হিজলি টু বাড়ি এসছি, তো বাস এত এত বৃষ্টি হয়েছে, খুব খুব ভালো লাগছে। তো তোমার ফেসবুক আইডি দেওয়া যাবে, আমার ফেসবুক আইডিও শেফালি নাম সার্চ করো, শেফালি তালই যেমন আছে ফেসবুকে নাম শেফালি সার্চ করলেই তোমরা পেয়ে যাবে আমার ফেসবুক আইডি। তো যাই হোক বলে দিলাম, চারিদিকটা এইভাবে তোমরা দেখতে থাকো। তবে আমি ভিডিও ইউটিউবেই আমি বেশি ডালি, ফেসবুকে কম। আগে আমার ইউটিউবে প্রথম মেন আমার ইউটিউব হলে তারপরে আমি ফেসবুকে যাই। ফেসবুকে আমি বেশি থাকি না, আমার ইউটিউবই হলো মেন সব কিছু। তো যাই হোক, গুরুত্বপূর্ণ আমার ইউটিউব, তারপরে আমি ফেসবুকে তো যাই, সেই হিসেবেই আপনাদেরকে বলে দিলাম। প্রথম ভিডিও আগে আপলোড হবে ইউটিউবে, তারপরে ফেসবুকে যায়, ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক, খুব সুন্দরভাবে অনেক টোকাপানা কচুরিপানা ভেসে যাচ্ছিল, সব একদম কি বলবো, চারিদিকে। দেখে নাও ইউটিউবে আমার সাবস্ক্রাইব কত, আমি আর মুখে বললাম, দেখে নাও ইউটিউবে আমার সাবস্ক্রাইব কত, আমি আর মুখে বললাম না। তো যাই হোক, আস্তে আস্তে করে ভালোবেসে আনন্দের সাথে বন্ধুদের সাথে শেয়ার করব বলে ভিডিও বানাই, খুব খুব ভালো লাগে। এইভাবেই ব্যাস বানাতে থাকছি, খুব খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। আমার গ্রামের আমার ভিডিওগুলোকে আমি আপলোড করতে থাকি খুব সুন্দরভাবে, আনন্দের সাথে আমি সব কিছু দেখাতে পারছি আমার জিনিসগুলো, এটাই হলো আমার কাছে অনেক, তাই না বন্ধুরা? তো এখন মাছ ধরা হচ্ছে, জাল ওই ঘুরে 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 ঘুরেই পড়ছে। কালকে ডাবু জাল রেডি হবে, সেই ডাবু জালেতে মাছ ধরা হবে। কি হলো আবার এই নৌকাতে আসবে? রাত্রে আসবে? কেন রাতকে আসবে? আবার ডাবু জাল রেডি হবে, ফের আমরা সব আসবো আবার রাত্রেবেলা। ব্যাস दिल्ली में बहुत सारे लोग अभी <laughs> देख रही हो, हमारा वेस्ट बंगाल में बहुत मतलब बाढ़ आ गया दोस्तों, और इतना इतना मछली सब पका रही है, मतलब क्या बोलूँ, सब खाना फाना पका लिया, हम नहीं अभी तक <laughs> नहीं अभी ধরতে এখনো পাচ্ছি না বন্ধুরা, नहीं पकड़ पाता हूँ। फिर अभी बाद में सबको इतना इतना सारे रील्स बहुत बहुत दिखाएंगे, इतना नेचुरल व्यू आप सब देख सकते हो और आनंद उपभोग कर सकते हो, इंजॉय। क्योंकि दिल्ली में इतना इतना गर्मी, वो मतलब बिल्कुल अच्छा नहीं लग रहा था उधर, फिर इसीलिए हम गांव में घूमने आ गया, बच्चों को स्कूल छुट्टी पड़ गया ना, तो इसीलिए हम जल्दी जल्दी इधर आ गया। तो आने के बाद देखो इतना बारिश, इतना बारिश, मतलब क्या बताऊँ, मन खुश हो गया। इसीलिए बोल रहा हूँ हर साल गर्मी का टाइम फिर हम आएंगे।
इतना मतलब घूमने आएंगे और इतना गिर जा गिर जा गिर जा गिर जा गिर जा।
মাছটা তুলে নে, মাছটা কি মাছ? ট্যাংরা মাছ।
মাছটা নিয়ে আয় সানু, মাছটা আন।
কি নিবি তুই?
জুতো খুঁজছে, আমি জানি মাছ খুঁজছে। চল।
আর মাছ তুল। কি মাছ?
তো বন্ধুরা মাছ ধরা হচ্ছে সব, আবার নেক্সট ভিডিওতে আসছি খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, এই বলে আজকের লাইভটা আপাতত এখানেই শেষ করলাম। টাটা।
হ্যাঁ, জুতো যেখানে আছে দেখ।
ওই ছাড়ছি।
আর মাছটা
আরে পরে যাবি, মাছটা নে।
ওই মাছটা ফেলে দে।
মাছ ছেড়ে দে।
কেন
পরে সন্ধ্যাবেলা নেবো বলে দে।
আবার সন্ধ্যাবেলা এসবো মাছ ধরতে বন্ধুরা।
বাচ্চা ছেড়ে দে।
এই বড় বড় হয়ে গেছে।